এভাবে সয়াবিন রান্না করে না খেলে মনে হয় আফসোসটা থেকেই যাবে, এতটা টেস্টি আর বানানোর পদ্ধতি তো একদমই সহজ। অন্যান্য সয়াবিনের তরকারির তুলনায় এটা খেতে অনেক ভালো। তো দর্শক বন্ধুরা, প্রতিদিনের মতো একটাই রিকোয়েস্ট, ভিডিওটা একটু না টেনে দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ প্লিজ পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। এখানে আড়াইশো গ্রাম সয়াবিন নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে নিয়েছি গরম জল। এই গরম জলে এটাকে ভিজিয়ে রাখবো মোটামুটি দশ মিনিট মতো। এর মধ্যে খুব ভালো করে কিন্তু ভিজে যাবে, সেদ্ধ করার প্রয়োজন নেই। এরপর একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি দুই চামচ সর্ষের তেল। তেলটা হালকা গরম হয়ে এলে এখানে কিছু মশলা দিচ্ছি, দুইটা কাঁচা লঙ্কা, একটা তেজপাতা, একটু দারুচিনি, একটা এলাচ, এক চামচ গোটা জিরে, এক চামচ সাদা তিল। এরপর এটাকে এর মধ্যে দিয়ে এক মিনিট মতো ভেজে নেব। খুব বেশিক্ষণ কিন্তু ভাজা যাবে না, না হলে পুড়ে যেতে পারে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। দুইটা মোটা সাইজের পেঁয়াজ নিয়ে এভাবে লম্বা করে একটু মোটা করে কুচিয়ে নিয়েছি। এরপর এটাকেও এর সাথে এক মিনিট মতো ভেজে নেব। পেঁয়াজটা এক মিনিট ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। এই জলটা ব্যবহার করছি কারণ পেঁয়াজটা নরম হবে তার জন্য। খুব ভালো করে জলটাকে মিশিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে এক মিনিট রেখে দেবো। এদিকে দেখুন সয়াবিনটাও কিন্তু খুব ভালো করে ফুলে গেছে। এরপর এটাকে জল পাল্টে ধুয়ে নেবো। তার আগে ছাঁকনি দিয়ে জলটাকে ছেঁকে নিচ্ছি, কারণ গরম আছে, হাতে গরম লাগতে পারে তার জন্য। এরপর দুইবার জল পাল্টে পাল্টে ধুয়ে খুব ভালো করে হাত দিয়ে চিপে জলটাকে বের করে নিচ্ছি। পুরো জলটা কিন্তু অবশ্যই বের করতে হবে, একদম শুকনো করে ফেলতে হবে। তো সবগুলো এখানে নিয়ে নিয়েছি সয়াবিন। এরপর একটু দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি একটু লবণ। এরপর হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এভাবে গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে সয়াবিনটা মাখিয়ে রাখলে সয়াবিনের মধ্যে অন্যরকম একটা স্বাদ আসে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। মাখানো হয়ে গেছে সয়াবিনটা। আর এদিকে দেখুন পেঁয়াজটাও নরম হয়ে গেছে। এভাবে একই সাথে দুইটা কাজ করলে কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এরপর একটা মিক্সির মধ্যে পেঁয়াজটা ট্রান্সফার করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম। এরপর একটা মিহি পেস্ট করে নেবো। আপনি চাইলে শিলনোড়ায় কিন্তু বেটে নিতে পারেন, আর এখানে যে কোনো কিন্তু বাদাম ব্যবহার করতে পারেন। আর আমি যেই তেজপাতাটা ব্যবহার করেছিলাম সেটা কিন্তু বেটে নেওয়ার আগে ফেলে দিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে সাদা তেল খুব ভালো করে গরম করে এর মধ্যে গোলমরিচ এবং লবণ মাখিয়ে রাখা সয়াবিনটা দিয়ে দিলাম। এরপর এটাকে পাঁচ মিনিট মতো খুব ভালো করে ভেজে নেব। এই সময় আঁচটা কিন্তু মিডিয়াম রাখবেন, না হলে সয়াবিনগুলো পুড়ে যেতে পারে। যখন দেখবেন সয়াবিনের মধ্যে এরকম একটা ব্রাউন লেয়ার চলে এসছে, তখন বুঝবেন সয়াবিন ভাজা হয়ে গেছে। আরেকটা কড়াইয়ের মধ্যে অনেকটা পরিমাণ সরষের তেল গরম করে তেলটা গরম হয়ে এলে এখানে আদা রসুন পেস্ট দিলাম। আদা রসুনটা এক মিনিট হয়ে গেলে এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দিলাম। পুরোটা বাটা মশলা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু মিডিয়াম আঁচে এটাকে কষিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না দেখবেন যে মশলাটা কষানোর পরে মশলার ওপরে তেল ভেসে আসছে, না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। প্রায় পাঁচ মিনিট মতো হালকা আঁচে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে দেখুন তেলটা ভেসে উঠেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি টক দই। টক দইটা অবশ্যই ফ্যাটিয়ে ব্যবহার করেছি। আর এখানে পঞ্চাশ গ্রাম টক দই আছে। এটাকেও কিন্তু খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেবো।
কষিয়ে নেওয়ার পরে দেখবেন উপরে তেলটা ভেসে উঠবে। একটা কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে মিশিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না কষানোর পরে তেল ভেসে উঠবে। তো দেখতেই পাচ্ছেন উপরে তেলটা কিন্তু ভেসে উঠেছে। এরপর এটাকে আবারও একটু নেড়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলো দিয়ে দেওয়ার পরে এটাকেও প্রায় দুই মিনিট মতো খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেবো। এই সময় কিন্তু আঁচটা একদম মিডিয়াম রাখবেন, না হলে মশলা কষানোর সময় কিন্তু পুড়ে যেতে পারে, খেতে একদম ভালো লাগবে না। খুব ভালো করে দুই মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু সয়াবিন আগে থেকেই ভাজা আছে আর মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, তাই সয়াবিনগুলো ডুবে থাকবে। ঠিক এই পরিমাণ জল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আঁচে রেখে দেবো পাঁচ মিনিট। এভাবে কিন্তু হালকাভাবে ফুটতে ফুটতে খুব ভালো করে কিন্তু সয়াবিনটা রান্না হয়ে যাবে। আর মাঝে একটু নেড়ে দিলাম যাতে তলায় না আটকে যায়। আপনি চাইলে শেষে একটু ধনেপাতা কুচি কিংবা কাসুরি মেথি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে দারুণ লাগে। বাস রেডি হয়ে গেল অসাধারণ স্বাদের এই রান্নাটা। একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। দেখলেন তো কতটা সহজ এবং কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে ফেললাম। খুব কিন্তু মশলার প্রয়োজন নেই। এটাকে গরম গরম পরিবেশন করব ভাতের সাথে, জাস্ট অসাধারণ লাগবে। একঘেয়েমি সয়াবিন আলুর তরকারি বাদ দিন আর এভাবে একটু অন্যরকমভাবে সয়াবিন রান্না করুন, দেখবেন যাকে বানিয়ে দেবেন সে কিন্তু খুব খুব প্রশংসা করবে। সয়াবিনের যে কোনো রেসিপি কিন্তু প্রায়ই সবার বাড়িতে হয়ে থাকে, তাই রোজ রোজ একঘেয়েমি আলু সয়াবিন না বানিয়ে কখনো কখনো অন্যরকমভাবে একটু সয়াবিন বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে আর মুখে একটু অন্যরকম স্বাদও আসবে, সবার বেশ ভালোও লাগবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
আজকের এই সয়াবিনের রেসিপিটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।